হ্যালো এভরিওয়ান, Jaba's lifestyle-এ সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। সবার এই নতুন বছরটা যেন খুব ভালোভাবে যায়, আনন্দে কাটে। আর এই যে রেডি সেডি হয়ে ব্লগটা শুরু করছি, বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। যাবো না যাবো না করে সকাল 8টা অবধি ঠিকঠাক হয়নি, মানে ঠিক করে উঠতেই পারিনি আদৌ যাবো কি না। তো তারপরে দেখো বাবিনের পড়া একটা ক্যান্সেল হলো, সেই কারণে বেরিয়ে পড়েছি। কাল থেকে বেশ কয়েকদিন থেকেই মা বাবি ফোন করছিল আসার জন্য পয়লা বৈশাখে, যেহেতু আমরা প্রত্যেক বছর পয়লা বৈশাখে ওখানেই কাটাই, তো না থাকলেও মানে ওখানে যাই। তো এই বছরে সেরকমই চিন্তাভাবনা আছে, তো বেরিয়ে পড়েছি। ছেলে মেয়ে, তোমাদের দাদাভাই, আমরা চারজনেই যাচ্ছি। নিচে গাড়ি টাড়ি বের করছে ওরা, আর মেয়ে আমার পিছন পিছন ঘুরছে যাতে আমি নিচে যাব। ও আমাকে ছাড়া কাউকে ভরসা করে না, এটাই হলো মেন ব্যাপার। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। চলো এবার বেরিয়ে পড়ে নিচে যাই। সেরকম কিছু জামা কাপড়ও নিইনি, জাস্ট এই ব্যাগটার মধ্যে একটা আমার নাইটি নিয়েছি আর মেয়ের দুটো জামা প্যান্ট নিয়েছি, যেহেতু বাচ্চা ভিজিয়ে ফেলতে পারে, কলে টলে যাই, তাই আর কি। আর এদিকে দেখেছো আলমারির কি অবস্থা, আলমারি, ও তুমি এখন নিচে যাওনি? আলমারিতে এই যে কালার পেন্সিল দিয়ে কালার করে এগুলোকে ভালো করে মুছতে হবে।
এই চলে আয়, মামা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
তোরা নিচে চল, আমি আসছি। তো চলো বন্ধুরা এবার বেরিয়ে পড়ি।
নিচে যাবো, চলে আয়।
ওই যে পিছন পিছন মেয়েও ঘুরছে। কি করেছে?
10 টাকার নোটটাকে পাখার ভেতরে ভরে দিয়েছি।
উফ, পাখার ভেতরে ভরেছে, বেরিয়েছে, বের করে দিয়েছে বলে বলছে thank you, সব জানে।
ভরবি না ওর ভেতরে।
চল তো বন্ধুরা বেরিয়ে পড়ি, গাড়িতে উঠে কথা হচ্ছে। বন্ধুরা এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, অনেকটা এসে গেছি আরামবাগেই যাচ্ছি আর কি। আজকে রাস্তাঘাট খুব একটা জ্যাম নেই, এই যে পুরো ফাঁকা। অন্য অন্য দিন রাস্তায় একদম প্রচুর লোকজন থাকে, আজ একদম ফাঁকা, প্রচুর ভিড় থাকে, আর একদম সেরকমভাবে লোকজনই নেই। এই কত ডাব দেখো মাম্মা, গোঘাটের গাড়ি জ্যাম দূর। তো গাইস দেখো, ভাবলাম আবার মিষ্টি নেবো, তারপর ভাবলাম যে না মিষ্টি নিয়ে কাজ নেই। এই যে এক ব্যাগ কলা নিয়েছি গাছের, শাশুড়ি মা দিয়েছে, আর আঙুর নিয়েছি, তরমুজ নিয়েছি 2.5 কিলো একটা। তরমুজটা কেটে দেখাতে বলেছি, বেশিরভাগ তরমুজগুলো নিয়ে ঠকে যাচ্ছি বড্ড। এটাকে কেটে দিয়েছে, মানে কেটে দেখিয়ে দিয়েছে লাল আছে। তো কাছাকাছি এসে গেছি, আর মিনিট 15 মতো লাগবে, তাহলে পৌঁছে যাবো।
গাইস আমরা চলেই এসেছি, এবার নামবো। আমাদের স্কুল দেখাচ্ছে, আমার স্কুল। এই যে স্কুলের বাউন্ডারি, আর এই যে আমাদের স্কুলের গেট, এই যে স্কুল, এই যে বিল্ডিং, এটা আমাদের স্কুল। আর সামনেই আমাদের বাড়ি। এসে গেছি।
তো।
এই যে আমার মা দাঁড়িয়ে আছে, এই যে টাটা করলো, বাপির কাছে আছে মনে হয়। আর এই যে চলে এসেছে আমাদের বাড়ি, এই এসে গেছি। সীমা কি করছে?
এই অন্য গো।
সোনামা এদিকে ঘুমিয়ে কাদা, ওদেরকে ব্যাগগুলোকে বললাম নিয়ে আসতে। এসিটা যেই চলেছে ব্যাস ঠান্ডা পেয়ে গেছে, তারপর স্নান করেছে, ব্যাস ঘুমিয়ে গেছে। ডোডো এসছে, এই সীমারে বলছে। তো বন্ধুরা দেখো, বাড়িতে তো অনেকক্ষণ এসেছি, এসেই তোমাদের দাদাভাই যে টিভি দেখছে, ফোনটাকে কানেক্ট করেছে, ওই জন্য টিভিতেও আমাকে দেখাচ্ছে। এই যে মাংস খাচ্ছি, কষা মাংস, চিকেন হয়েছে, মাটন হয়েছে, কী কী রান্না হয়েছে দেখাচ্ছি। রান্নাঘরে এখন ভীষণ ভিড়। এই যে,
খাসি মশলা তুলবো।
আর এই যে এইটা বাবিন এখন ফোন দেখছে, সীমার ফোনটা পেয়ে গেছে, ফোন দেখছে।
এইটা দিয়েছি, কালকে তাহলে ফাঁসি দাও একটু। হ্যাঁ,
এখানে এখন আমাকে খেতে দেওয়া হচ্ছে।
চলো চলো চলো,
চলে এসো ঘরে, তো বসো বসো,
এখানে বসবে। পাতাটা পাতাটা নামতে হবে জানিস তো, পাতাটা
পাতাইতেই খাওয়া দাওয়া হবে, দাঁড়াও।
এনে বসে খাসিটা
তো এই যে আজকে দুপুরের লাঞ্চ, পয়লা বৈশাখ উপলক্ষে ভাজা আছে তিন রকম, চার রকম, উচ্ছে ভাজা, পটল ভাজা, এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পাঁচ রকম ভাজা, শাক ভাজা ছ রকম, আমের চাটনি, এদিকে চিকেন কষা হয়েছে, এদিকে আছে মাটন, দই মিষ্টি আছে,
এইটাই হবে না।
পালে গেল।
আর কি পোলাও আছে। এই যে পোলাও,
আরে এইটাকে চালালো।
এই যে মাটন, একদম লাল লাল মাটনের ঝোল, দারুণ কালারটা এসছে।
এটা সিসিটিভি ক্যামেরা, ওই যে সিসিটিভি ক্যামেরা চলছে এখানে।
এখন মা বাটি নিয়ে বসেছে, সবাইকে তুলে দেবে এক্ষুনি। তো এই যে এখন মাতাজি মাকে খেতে দেওয়া হচ্ছে, যা যা দুপুরে রান্না হয়েছে এগুলো দিয়ে।
দই দিয়ে দেবো তো।
দই বাটি নিয়ে এসছো? আর দিতে হবে না, এটাই ঠিক আছে, থাক, বাটি নেই তো, তবে যদি বাটি থাকে তাহলে দিয়ে দাও।
এখানেও বাটি আছে।
এদিকে একজন বিছানায় খাচ্ছে, ওদিকে এই যে ঘরে খাচ্ছে সিনেমা দেখে দেখে। আবার আমি ফোনটা নিয়ে ভিডিও করছি, সেই কারণে তোমার মাংস বাটি আসছে, দাঁড়া। আর এখানে বসেছে রিক আর বাবিন। বাবিন কোথায় গেল? বাপি এখনো দোকান থেকে আসেনি।
13 13।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা জানাই। সারা দুপুর ধরে আমরা হাহা হি হি করেছি। আর পয়লা বৈশাখ যেহেতু আমাদের এখানে নতুন কাজ আছে, সোনারূপা দোকানে হয় না, আর শাড়ির দোকানেতেও দেয়, তবে রিক গেল বাবিনকে নিয়ে একটা জুয়েলারি দোকানে।
আমাদের কোথায় গেছে? 13 তারিখে হয়েছে, হবে ওদের
আর এই যে তরমুজটা নিয়ে এসেছিলাম, সেটা এক তো তরমুজ হয়েছিল, আর এই এত আঙুর টাঙুর সমস্ত কিছু খাওয়া হলো, এগুলো এখনো বেঁচে আছে।
হাল সালে হাল সালে। এই কাকু তুই রেডি হয়ে থাকবি,
মা খায়নি যদিও, মা খেয়ে নেবে এগুলো। বাইরে যাই চলো, তোমাদের দাদা ভাই ফোন দেখছে, মা ওদিকে ভিডিও কলে কথা বলছে আমার মেজো বোনের সাথে, ওর ছেলের সাথে, ওর ছেলে এক্ষুনি আসবে।
তোর মেয়ে সময়।
বাইরে যাই চলো।
এদিকে সোনামা আছে আর সীমা আছে এখানে। ও মা, আমার মেয়ের একটা জামা নিয়ে আসো, খালি গায়ে আছে।
হ্যাঁ।
ও খাবে না আর।
পুতুল লালা, পুতুল পুতুল।
না,
উদয় পুতুল নিয়ে খেলছে।
পুতুল পুতুল কত করে?
পুতুল বিক্রি করছে। 100 টাকা করে।
100 টাকা করে। 100টা ঠিক করে উচ্চারণটা করো।
এই না তুমি পুতুল
আমাদের গাড়িটাকে রোদে ঢাকা দিয়ে দিয়েছে, রোদ বলে।
ঠান্ডাতে।
পুতুল লালা, পুতুল পুতুল লালা, পুতুল পুতুল তুই নিয়ে।
একটা ঝুড়ি ভাজার প্যাকেট আছে, আর এইটার মধ্যে কি আছে? লাড্ডু আছে নিশ্চয়ই। তো ওরা নতুন খাতা নিয়ে চলে এসেছে। নতুন খাতাই বলে, সেই ছোটবেলা থেকেই এই একই কথা শুনে আসছি। একটা ক্যালেন্ডার আছে, একটা মিষ্টি, একটা সাইকেলের লকেট, আর ওই ঝুড়ি ভাজার প্যাকেটটা সোনামা নিয়েছে। এই যে লাড্ডু, 6 পিস লাড্ডু আছে। আর এই যে ভুজিয়ার প্যাকেটটা সোনামা অলরেডি খাচ্ছে। নে নে রিক, খাও খাও, দেখো খেয়ে বলো কেমন। শুভ সন্ধ্যা বন্ধুরা, যদি সন্ধ্যা এখনো শুরু হয়নি, শেষ হয়নি বলছি। আর জেঠু ভালো আছো? আজই এসছি। হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে সবাই এসেছে। এই যে মেয়ে, হ্যাঁ ওই জন্য এসছে আবার।
কি বলতো, মাথাটাকে হয়ে গেছে টিভি দিচ্ছে।
তো এই যে রেডি হয়েছে, যাবি তো জামাই বাবুর সাথে যাবি যে? আর ডোডো এসছে, এই যে এসেই দৌড়াদৌড়ি করছে। এখানে এত নেশা, ও আর যাবে না। আমরা সবাই মিলে যে একটু বের হচ্ছি, আমার পুকুর দিয়ে যাবো, রিক যাচ্ছে সাথে, যে ডোডো এসেছে যাচ্ছে, সবাই যাচ্ছে, বাবিন যাবে না। ও মা তুমি ভাতটা করে রাখো, এসে আবার বাকিটা সব হবে। ঠিক আছে, বাড়ি যাওয়ার কথা, সেখানে আমরা বেড়াতে যাচ্ছি। ভাতটা খেয়ে পেটটা পুরো ফুলে গেছে। ওহ সীমার, আমি তো জামাই নিয়ে আসি, সীমার জামা পরেছি আমি, সীমার জামা আমি পরেছি এটা। বাবা কি পোজ। তো এই যে এখন আমরা সবাই মিলে যাচ্ছি কামারপুকুর। ছবি টবি আর তোলাই যাবে না, অন্ধকার হয়ে গেল।
আমি তো চরমাতেই খুলেছি। এই আমি তো
অন্ধকারে কেউ সানগ্লাস পরে? শুধু সোনা মাকে দেখি শেখা যায়, তাই তো।
আমি তো আমার তো পড়িনি, অটো খারাপ হবে না।
তো এই যে এখানে গাড়ি রেখে দিয়েছি, আমরা এই যে যাবো। এই ইঞ্জিনটা গরম আছে, এদিকে এসো, সবাই চলে এসো, চলে আয়।
গাড়ি।
আমারও হাতে কাঁটা এসছে, আমার হাতে কাঁটা, যাদের মানে আমাদের ছেলে আমাদের হাতে, ও হয়তো মাসি আমাকে বলে হাতে তোমার কাঁটা, আমার হাতে কাঁটা, ওখানে লাইট থাকলে ভালো। চারিদিকে এত উন্নত হচ্ছে, এখানে কোনো কোথাও আলো দরকার।
এই তোরা ছবি তুলে দাও।
তো গাইস, এরপর থেকে আমাদেরকে আর ভিডিও করতে দেয়নি। তো আমরা মিশনের ভিতরে কিছুক্ষণ ছিলাম, আর আমরা যখন গেছিলাম তখন আরতি হচ্ছিলো, তোমরা আশা করি শুনতে পেয়েছো। তো তারপরে এই যে কামারপুকুরের বোঁদে বিখ্যাত, তোমরা সকলেই জানো, এখান থেকেই বোঁদে নিচ্ছি। আর আমরা 12 মাস এই দোকান থেকেই বোঁদে নিই।
বোঁদে নিয়েছি আর নিমকি নেওয়া হয়েছে। আর তোমাদের দাদাভাই চা নিচ্ছে, মাটির ভাঁড়ের চা আর সাথে ঘুগনি। মাটির ভাঁড়ের চা অনেকদিন খাই না, কামারপুকুর এলেই কিন্তু মাটির ভাঁড়ের চা খাওয়ার আমার ভীষণ ইচ্ছা, খুব ভালো লাগে।
আজকের সারা দিনটা বেশ ভালোই কাটলো, নববর্ষটা সত্যি দারুণভাবে কাটালাম। আর তোমরাও কেমনভাবে কাটালে কমেন্টে জানাও। এবার তো বাড়ি ফেরার পালা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি সবার নববর্ষ খুব ভালোভাবেই কেটেছে, সারা বছর যেন এভাবেই যায়। সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, কারণ বাড়ি আসতে হবে, এসেই তোমার দাদা ভাইয়ের স্কুল আছে, বাবিনের স্কুল আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।